শুক্তারা, তোমাকে একটা সারপ্রাইজ দিব।
কি সারপ্রাইজ?
দেখতে চাও? চোখ বন্ধ করো।
সব ম্যাক্সিমাম হচ্ছে ওয়েট করতেছে, হচ্ছে আমরা সবাই ওয়েট করতেছি জুসের জন্য। কত কতক্ষণ অপেক্ষার পরে পেলেন? আপনারা কতক্ষণ অপেক্ষার পর পেলেন? বিশ মিনিট। দেখেন জুসের হাইপ কত। এই এখন এই খাওয়ার
পেট অনেক ভরা ছিল, তাই এখন হচ্ছে এটা আমরা এখন একটু ঠান্ডা করেছি।
মজা, মিষ্টির পরিমাণ অনেক বেশি। ওই যে ওটা ওটা খাবার নাকি জলপাই জুস, জলপাই জুসের ওখানে দেখি চলেন সবাই দেখেন, এই যে একটি কিনলে দুটি।
হ্যাঁ, কারণ এই লামসগুলো থাকবে তাহলে, যেন না থাকে এগুলো, এই যে এগুলো যেন না থাকে তাই।
কিসব বুদবুদ, এটা কি বলে?
হুম, লামস বলে বোধ হয়, লামস বোধ হয়, কি জানি বলে, জানি না ঠিক।
মামস লামস। চান্দু, তুমি নিজে জানো না, আমাদেরকে উল্টা পাল্টা শিখাচ্ছ।
না,
বাজে নাই, মানে বাজতেছে। আর এখন আমাদের ও যে ওই যে তখন আমরা যে দেখাইলাম, হ্যাঁ ও যে বানাইলো পুডিং, এই এখন এই খাওয়ার।
পুডিং খাওয়ার টাইম, ইফতারি খেয়ে পেট অনেক ভরা ছিল, তাই এখন হচ্ছে এটা আমরা এখন একটু ঠান্ডা করেছি।
আই মা, এটা কি গাছ? এটাও টমেটো গাছ, এটাও টমেটো গাছ। তার মানে এটা এটা কি লাউ গাছ? যাই হোক, লাউ গাছ মনে হয়। এটা কোনো গাছ না, সব ময়লা মাটি। যাই হোক, এটা বেগুন গাছ।
এই যে মুরগি ভুনা অলরেডি করে ফেলছে মাশাল্লাহ, আমার গুণী বউ সুন্দর মতো করে ফেলছে। Thank you তোমাকে আমাদের এই সুন্দর।
ঘর মুছলাম, ফার্নিচারটা সব মোছামুছি করলাম, তারপর এখন আমি এই যে রান্না করতেছি রান্না করতেছি আজকে আমাদের ইফতারিতে হচ্ছে নান রুটি।
হ্যাঁ হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ শুক্রবার, আজকে আমরা সবাই একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম। তো চিন্তা করতেছি কি করব কি করব।
ফ্রাইডে মানে স্পেশাল কাজ থাকে।
হ্যাঁ, ফ্রাইডে মানে হচ্ছে সংসারের কিছু টুকিটাকি পরিষ্কার পরিচ্ছন্নতা। হ্যাঁ
আমি কয়েকদিন ধরে বলছিলাম তোমাকে একটা ঘরের হেল্প করতে, এখন চলো সেই হেল্পটা করো আমার সাথে, কারণ আমি একা পারবো না সেই কাজটা করতে।
হ্যাঁ বলো।
এই জন্য আমি তোমার হেল্প চেয়েছি, কারণ আজকে ফ্রাইডে, আজকে তোমার অফিস বন্ধ, যেই কারণে তুমি আমাকে হেল্পটাই সহযোগিতা করতে পারবা কাজটায়।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। তোমার তোমার কি, তুমি আজকে ক্যামেরাম্যান,
আমি ক্যামেরাম্যান আজকে, না মোবাইল ম্যান।
Mobile man?
তো চলো তাহলে শুরু করি আমরা বিসমিল্লাহ বলে।
ওকে।
আপনাদেরকে স্বাগতম আমাদের ডেইলি ব্লগে।
হুম।
শুরু করি। বাবা তুমি শুরু করো তোমার কাজ, ধরে ফেলাও।
আমি যাবো, আমি সাথে দেখাবো। এটা হচ্ছে টমেটো গাছ। এটা কি গাছ? আই মা, এটা কি গাছ? এটাও টমেটো গাছ, এটাও টমেটো গাছ। তার মানে এটা এটা কি লাউ গাছ? যাই হোক, লাউ গাছ মনে হয়। হ্যাঁ, এটা কোনো গাছ না, সব ময়লা মাটি। যাই হোক, এটা বেগুন গাছ। এটাও মনে হয় বেগুন। হ্যাঁ, এটাও বেগুন গাছ, এটাও বেগুন গাছ। এটা জানি না কি গাছ, মনে হয় লাউ গাছ। এটাও টমেটো গাছ। টমেটো গুলো এমন কেন? এটা কি? হ্যাঁ, এটা ইয়া ছিল, অন্য একটা গাছ ছিল। এটা ময়া টমেটো গাছ। আর এইটা হচ্ছে গিয়ে কি গাছ জানি না। ও টমেটো, লাল টমেটো।
আর এগুলো হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে বেগুন গাছ, এটাও বেগুন গাছ, এটাও বেগুন গাছ, এটাও বেগুন গাছ। ফুলগুলো সুন্দর। আর এটা হচ্ছে মুরগি খাঁচার উপর ওই যে কি বলে টমেটো গাছ। এটা হচ্ছে গিয়ে বালতির উপর টমেটো গাছ। এটা হচ্ছে গিয়ে আমের বস্তা, কি বলে কেসের উপর টমেটো গাছ। এইগুলো হচ্ছে মুরগি, চোখ করে খালি পক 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 করে, পক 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 পক।
অনেকক্ষণ পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। আমরা হচ্ছে মোটামুটি ভাবে আমি আমার ওয়াইফ দুজনে মিলে টুকটুক করে ঘরের হচ্ছে কাজগুলো শেষ করলাম। ও বিশেষ করে সব কাজ কিছু করেছে। এই যে দেখেন ঘর দর সব উল্টাপাল্টা হয়ে আছে, তো সবগুলো সব ছাদে দিয়ে আসা হয়েছে। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে যে তুমি কি করতেছিলা এতক্ষণ?
মানে তোষক দিয়ে এই যে ঘর মুছলাম, ফার্নিচারটা সব মোছামুছি করলাম, তারপর এখন আমি এই যে রান্না করতেছি রান্না করতেছি আজকে আমাদের ইফতারিতে হচ্ছে নান রুটি আর হচ্ছে চিকেন কষা।
হ্যাঁ,
তো আমি এটা একটু টমেটো, কাঁচা রসুন, শুকনো মানে গোটা মশলা দিয়ে আর কি এটা করছি, দেশি মুরগি তো একটু অন্য স্টাইলে। এটা রেসিপি দেখতে চাইলে কমেন্টে জানাবেন, দেখাবো। আর এই যে নান রুটির do ready করে রেখেছি, এই তো বিকালে এটা করব, এই করতেছিলাম। তো আর কি খবর বলো?
আর কোনো খবর নাই।
তো আমরা কি এখন বাইরে যাব?
এখন যাবো কিছুক্ষণ পর, নামাজ কালাম শেষ করে তারপর
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
তো আসছি আবার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
ইফতারির জন্য আমি একটা পুডিং বানাবো, যে ক্যারামেল করে রেখেছি। আর আমি দুধটা এভাবে করছি, ক্যারামেল করে তারপর দুধটা দিয়ে দিয়েছি এখানে। তো এভাবে আমি করি পুডিংটা, তো করবো এভাবে। হ্যাঁ, দুধটা শুকাইলে পরে ডিম, এখানে তিনটা ডিম দিয়েছি, এটার সাথে আর কি মিক্স করবো আর কি দুধটা। এই যে এটা ঠান্ডা হয়েছে, এখন আমি এই যে ডিমের সাথে মিক্স করব। হ্যাঁ
ডিমের সাথে এটা মিক্সড।
হুম, এই যে দুধ আর চিনিটা আমি একটু ক্যারামেল করে তারপর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এটা,
ও, এটা তো মনে হচ্ছে যে দুধ চা, দুধ চা।
মানে এটা আমি একটু দুধ চার মতন না।
হ্যাঁ, পুডিং মনে হচ্ছে না।
এই যে এখন এটা সেকবো, সেকে এটার মধ্যে দিয়ে দিব, কিছু একটা দিয়ে থাক মানে ই করে দিব।
ছেঁকে নিবা।
হ্যাঁ, কারণ এই লামসগুলো থাকবে তাহলে, যেন না থাকে এগুলো, এই যে এগুলো যেন না থাকে তাই।
কিসে বুদবুদ এটা কি বলে?
হুম, ওই লামস বলে বোধ হয়, লামস বোধ হয়, কি জানি বলে, জানি না ঠিক,
মামস, লামস। চান্দু, তুমি নিজে জানো না, আমাদেরকে উল্টা পাল্টা শিখাচ্ছ।
না জানি না ঠিক আছে, কিন্তু পারফেক্ট করতে তো পারি, তাই অনেক কিছু।
আইসে পারফেক্ট করতে পারে গাইস।
বাড়িটা পুড়ে ফেলছো তুমি,
না ক্যারামেল এটা।
দুষ্টুমি হলো তোমার
আচ্ছা শেষ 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 শেষ।
তো বুঝি, সবাই বুঝে।
এই যে বসালাম, এই ঢাকনাটা দিয়ে দিব, এই ঢাকনাটা দিব, শেষ।
সাথে কেন?
বিসমিল্লাহ,
কত ডিগ্রি?
শেষ।
দুই হাজার।
এই যে আমার চুলায় যতটুকু তাপ আছে আমি একটু পুরোটাই দিব, দিয়ে আমি এখানে চল্লিশ মিনিট রাখবো।
আর কতক্ষণ থাকবে? চল্লিশ মিনিট। এটা ইফতারি পার হয়ে যাবে।
হুম, তুমি একটু শক্ত না, তুমি একটু শক্ত পছন্দ করো তো, তাই চল্লিশ মিনিট। কেউ তো অনেক তোমার মতন যারা শক্ত না খেতে চায়, একটু নরম নরম থাকবে, তারা হচ্ছে পঁয়ত্রিশ মিনিট তিরিশ মিনিট উঠে ফেলবে। তারপর আমি তিরিশ মিনিট পর কিছুক্ষণ কাঠি দিয়ে দেখবো এটা কেমন হলো। যদি কাঁচা কাঁচা থাকে তাহলে আর একটু রাখতে হয়। তাই আমি এই জন্যই আমি সব মিলিয়ে একটু পাঁচ মিনিট বা তিন চার মিনিট একটু বেশি রাখি।
না, কাঁচা কাঁচা থাকা যাবে না।
খুলে গেছে।
আগে কতটুক ছিল আর এখন কতটুক ছিল এটা দেখা দিত ভালোই তো, তাই না? এখানে কয়টা হবে রুটি?
এখানে দশটা হবে।
হুম, দশটা।
হুম,
আল্লাহ গো। এই শুক্তারা, জানালাটা বন্ধ করো, ইস্টের গন্ধে মাছি আসবে, তাড়াতাড়ি বন্ধ করো। এই যে আজকে শুক্রবারের হচ্ছে সারাদিন খাটাখাটনির পরও আমার ওয়াইফ কি সুন্দর নান রুটি, স্প্যানিশ অমলেট, তারপরে যে মুরগি ভুনা অলরেডি করে ফেলছে, মাশাল্লাহ। আমার গুণী বউ সুন্দর মতো করে ফেলছে। Thank you তোমাকে আমাদের এই সুন্দর একটা খাবারের আইটেম।
এই খাবারটা বাবু অনেক বেশি পছন্দ করে তো, তোমরা পছন্দ করো, এই জন্য আমার ভালো লাগে করতে।
হ্যাঁ, বাবু আবার নান রুটি খুবই পছন্দ করে। হুম, thank you, thank you তোমাকে। আমরা ইফতারি করে চলে আসছি রাজলক্ষ্মী।
রাজলক্ষ্মী তো একটা জায়গায় চোখ পড়লো হঠাৎ করে,
রাজলক্ষ্মী এসে ঘেমে টেমে সবাই একাকার অবস্থা। তো চোখ পড়ছে হচ্ছে এই যে পাকা আমের জুস বিশ টাকা।
তো একটা জায়গায় চোখ পড়লো এখানে নাকি বিশ টাকা। এখন দেখবো কেমন,
আর একবার আর একটাতে দেখলাম আমরা এইখানে বাই ওয়ান গেট টু।
এই যে দেখি এখন কেমন।
হ্যাঁ, ও মাঝখান দিয়ে নিয়ে নিচ্ছে। কেমন মা?
মিষ্টি মিষ্টি মজা না,
মজা? অনেক মিষ্টি? মজা না? কি খালি কি এসেন্স দিছে?
তিতা তিতা ভাব আছে।
কি দিতে আছে?
হ্যাঁ তুমি খেয়ে দেখো।
হয়েছে কাম।
আমার তো মজা লাগছে,
আর খেও না,
মজা তো।
মজা?
আপনাকে কেউ খায় না, অনেক বেশি
মিষ্টির পরিমাণ অনেক বেশি। ওই যে ওটা ওটা খাবার কি জলপাই জুস?
না।
জলপাই জুসের ওখানে দেখি চলেন সবাই দেখেন, এই যে একটি কিনলে দুটি ফ্রি, সবাই নিতে আসছে। তুমি খাবা? ওরে বাবা রে বাবা, দেখো এটা এটা কত করে প্রাইস দেখো। সুতারা তুমি দাঁড়াও এখানে ঠিক মতো দাঁড়াও।
খাও নাও,
পার পিস আশি টাকা।
আশি টাকা, আশি টাকা আমরা নিছিলাম। কতক্ষণ? তাহলে এতক্ষণ সময় নাই আমাদের, চলো সামনে যাই। ওরা চাচ্ছে হচ্ছে আশি করে, কিন্তু অনেক ভিড়।
অনেক ভিড়, আর হচ্ছে
হ্যাঁ অনেক ভিড়। হ্যাঁ হ্যাঁ বললো ওরা, ওরাই বলতেছে যে পাঁচ সাত মিনিট লাগবে। দেখেন সব ক্রাউড এদিকে, এদিকে সব ক্রাউড ম্যাক্সিমাম হচ্ছে ওয়েট করতেছে, হচ্ছে আমরা সবাই ওয়েট করতেছি জুসের জন্য। কত কতক্ষণ অপেক্ষার পরে পেলেন আপনারা? কতক্ষণ অপেক্ষার পর পেলেন? বিশ মিনিট। দেখেন জুসের হাইপ কত।
সহ উন্নত মানের পাঞ্জাবির কাপড় পাচ্ছেন আমাদের বেসমেন্টে।
এই যে পাতাল হচ্ছে তো।
আমাদের প্রথম তলায় পাবেন দেশি বিদেশি কসমেটিক্স, ইমিটেশন জুয়েলারি। তরুণী ও রমণীদের জন্য রয়েছে পার্স,
কি এটা?
থাকবে। হ্যাঁ,
ব্যাগ, বাচ্চাদের বিভিন্ন প্রকার খেলনা, রুচিসম্মত।
ফ্যাশনের জগতে আকর্ষণীয় ডিজাইনের দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের pant, shirt, smart T shirt.
একশো টাকা।
এখন হচ্ছে কি আমরা মানে চোদ্দ রোজা, চোদ্দ রোজা শেষ হইল। হ্যাঁ চোদ্দ রোজা না আজকে নাকি তেরো রোজা, তেরো রোজা শেষ হইল, অথচ দেখেন কি অবস্থা মার্কেটের, ক্রাউডে ক্রাউড, অভাব নাই, হিউজ ক্রাউড।
আজকে তেরো রোজা শেষ হলো। দেখাই
হ্যাঁ আমাদের পাশে থেকে শুরু করে এভরিওয়্যার ক্রাউড, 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 মানে উপচে পড়া ভিড় যাকে বলে।
কি গরম,
হ্যাঁ আর যে গরম, বাপরে বাপ।
আর মানুষের মানে হাঁটাই যাচ্ছে না, এত মানুষ। ঘামে গোসল করে ফেলছে।
হ্যাঁ এই বাবু ঘেমে গোসল করে ফেলছে, শেষ।
এই এগুলো
কোনগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাটিটা না?
ইয়া বাটিগুলো, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, একটা নিব একবার।
ও এই যে এটার কথা, ক্রোকারিজ, এই ক্রোকারিজের কথা বলতেছো?
হ্যাঁ, একটা আমাদের ওই যে বাটিটা আছে না বড় বাটির, ওইটা একটা ছোট ভার্সন দেখছি, কি সুন্দর।
হ্যাঁ ও ওটা ছোট ভার্সন।
হ্যাঁ, ইয়া মাটির জিনিস বিক্রি করে, মাটি লাগে না।
নয়টা পঁয়ত্রিশ না ছত্রিশ।
আসছি কোথায়?
না যেখানেই আসছি এখন একটা ম্যাজিক হবে।
শুক্তারা, তোমাকে একটা সারপ্রাইজ দিব,
কি সারপ্রাইজ
দেখতে চাও?
দাও।
চোখ বন্ধ করো।
কি ছু মন্তর ছু কালাকুত্তর গু। এখন বাজে রাত সাড়ে এগারোটা, পুরোপুরি বাজে নাই, মানে বাজতেছে। আর এখন আমাদের ও যে ওই যে তখন আমরা যে দেখাইলাম, হ্যাঁ ও যে বানাইলো পুডিং, এই এখন এই খাওয়ার
পুডিং খাবার টাইম। ইফতারি খেয়ে পেট অনেক ভরা ছিল, তাই এখন হচ্ছে এটা আমরা এখন একটু ঠান্ডা করেছি।
এই যে ভাঙে গেছে, এটা হবে না, এটা হবে না,
এই নাম নামতে যে এমনি তো আর কিছু হয় নাই। এই খাওয়ার অসুবিধা নেই, তুমি তো
এটা হবে না, এটা আমি খাবো না, না না এটা আমি খাবো না,
যাই হোক আমি খাবো,
তুমি
ভাঙাচোরা আমি খাই না।
আমি খাবো, তোমার খাওয়া লাগবে না।
আজকে আমরা এত ইফতারি করলাম, ইফতারি করে টোরে আমাদের পেটে এত ভরার ভরছে, খাওয়ার আর খাওয়ার আর ইয়াই ছিল না।
I have two piece. I got two pieces.
দেখো, খেয়ে দেখো কেমন।
এই হচ্ছে অবস্থা।
Chocolate.
তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ, আজকের মতন এখানেই। সবাই ভালো থাকেন, আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
মজা হয়েছে।